নমস্কার বন্ধুরা, Bangla Shikho ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করতে চলেছি বাংলা ভাষার একটি বিতর্কিত বিষয় নিয়ে। বিষয়টি আলোচনা করার পূর্বে তোমরা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড হলে সর্বপ্রথম তোমার কাছে নোটিফিকেশান চলে যায়। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। বাংলা ভাষার জন্ম নিয়ে চলিত ধারণাটি হল সংস্কৃত ভাষা থেকেই বাংলা ভাষার জন্ম হয়েছে, অর্থাৎ সংস্কৃত ভাষাই বাংলা ভাষার জননী। এই ধারণার মূলে রয়েছে প্রধানত কয়েকটি কারণ। বাংলা ভাষায় ব্যবহৃত সংস্কৃত বা তৎসম শব্দের আধিক্য। দ্বিতীয়ত, তদ্ভব বা খাঁটি বাংলা শব্দগুলির সঙ্গে সংস্কৃত শব্দের গভীর ও নিকট সম্পর্ক। তৃতীয়ত, ভাষাতত্ত্বগত অধ্যয়নে প্রাপ্ত সংস্কৃত শব্দের সঙ্গে বাংলার অন্তরঙ্গতা অনেক বেশি। আবার এটাও হতে পারে সংস্কৃত ভাষার আভিজাত্যের গৌরবে গৌরব লাভের মানসিকতা। এই সব কারণগুলির জন্যই মনে হতে পারে সংস্কৃত ভাষাই বাংলা ভাষার জননী, কিন্তু আসলে এই ধারণাটি ভুল। তাহলে এখন স্বাভাবিকভাবে প্রশ্ন জাগে, বাংলা ভাষার জন্ম কোথা থেকে, অর্থাৎ বাংলা ভাষা কোথা থেকে এসেছে? এই প্রশ্নের উত্তরে অনেকেই বলবে সংস্কৃত। এটি একটি মারাত্মক ভুল। তার কারণ আমি এই ভিডিওতে বিশ্লেষণ করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা এই বিষয়ের সমস্ত ডিটেলস পেয়ে যাবে। প্রথমত, সংস্কৃত ছিল ইন্দো ইউরোপীয় বা আর্য বংশের একটি ভাষা, কিন্তু ভারতে আর্যদের আসার পূর্বে দ্রাবিড়, অস্ট্রিক প্রভৃতি বংশের ভাষা যেমন তামিল, তেলেগু, মালায়ালাম, সাঁওতালি প্রভৃতি ভারতবর্ষে ছিল, যেগুলির জন্ম সংস্কৃত থেকে বলা নিতান্ত মূর্খতা মাত্র। দ্বিতীয়ত, পাঞ্জাবি, মারাঠি, হিন্দি, অবধি, বাংলা প্রভৃতি যেসব আধুনিক ভারতীয় ভাষা ইন্দো ইউরোপীয় বা আর্য ভাষা বংশ থেকে জাত, সেগুলিরও জন্ম ঠিক সংস্কৃত ভাষা থেকে হয়নি। সূক্ষ্ম বিচারে সংস্কৃত হল বৈদিক পরবর্তী একটি প্রায় কৃত্রিম সাহিত্যিক ভাষা, যা পরে মৃত ভাষা হয়ে গিয়েছিল। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ব্যাকরণবিদ পাণিনি অষ্টাধ্যায়ী ব্যাকরণে সংস্কৃত ভাষাকে সংস্কার করে, আর সংস্কার করা হয়েছিল বলেই এর নাম সংস্কৃত। সুতরাং এই অর্থে সংস্কৃত একটি কৃত্রিম ভাষা।
স্বাভাবিকভাবেই সংস্কৃত ভাষা যে বাংলা ভাষার জননী নয়, এ কথা বোঝা যায়। এখন আসা যাক বাংলা ভাষার উৎস প্রসঙ্গে। বাংলা সহ ভারতের বিভিন্ন প্রদেশে বর্তমানে প্রচলিত অন্যান্য প্রাদেশিক ভাষাগুলোকেও বলা হয় নব্য ভারতীয় আর্য ভাষা। প্রাচীন ভারতীয় আর্য ভাষা বা মধ্য ভারতীয় আর্য ভাষার স্তর পেরিয়ে এই ভাষাগুলি আজকের চেহারা পেয়েছে। বেদ যে ভাষায় রচিত সেই ছান্দস বা বৈদিক ভাষাকে বলা হয় প্রাচীন ভারতীয় আর্য ভাষা। কালক্রমে এই ভাষা যত ছড়িয়ে পড়তে থাকলো ততই বিভিন্ন স্থানে আলাদা আলাদা প্রভাবে ছান্দস ভাষা নানা রকম রূপ নিতে লাগলো। এই স্তরটিকে বলা হয় মধ্য ভারতীয় আর্য ভাষার যুগ। এই ভাষাগুলি সাধারণভাবে নাম দেওয়া হলো প্রাকৃত ভাষা। অর্থাৎ প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে মধ্য ভারতীয় আর্য ভাষার মধ্যে বিবর্তনের মধ্য দিয়ে যে সকল ভাষার জন্ম হয়েছিল সেই সকল ভাষাগুলিকেই বলা হয় প্রাকৃত। আবার এই প্রাকৃত ভাষার কথ্যরূপগুলি থেকে অপভ্রংশের জন্ম হয় এবং অপভ্রংশের শেষ স্তরে পাওয়া যায় অবহট্ট। আবার প্রত্যেক শ্রেণীর প্রাকৃত থেকে সেই শ্রেণীর অপভ্রংশ অবহট্টের জন্ম হয়েছিল। যেমন পৈশাচী প্রাকৃত থেকে জন্ম হয়েছিল পৈশাচী অপভ্রংশ অবহট্টের, মহারাষ্ট্রী প্রাকৃত থেকে জন্ম হয়েছিল মহারাষ্ট্রী অপভ্রংশ অবহট্টের, সৌরসেনী প্রাকৃত থেকে জন্ম হয়েছিল সৌরসেনী অপভ্রংশ অবহট্ট, অর্ধমাগধী প্রাকৃত থেকে জন্ম হয়েছিল অর্ধমাগধী অপভ্রংশ অবহট্ট এবং মাগধী প্রাকৃত থেকে জন্ম হয়েছিল মাগধী অপভ্রংশ অবহট্ট। আবার মধ্য ভারতীয় আর্যের শেষ স্তরে এই যে পাঁচ রকমের অপভ্রংশ অবহট্টের জন্ম হয়েছিল, পরবর্তীকালে ভারতীয় আর্য ভাষা তৃতীয় যুগে পদার্পণ করলে আনুমানিক 900 খ্রিস্টাব্দে তখন এক একটি অপভ্রংশ অবহট্ট থেকে একাধিক নব্য ভারতীয় আর্য ভাষা জন্ম লাভ করল। যেমন পৈশাচী অপভ্রংশ অবহট্ট থেকে পাঞ্জাবি, মহারাষ্ট্রী অপভ্রংশ অবহট্ট থেকে মহারাষ্ট্রী, সৌরসেনী অপভ্রংশ অবহট্ট থেকে হিন্দি, অর্ধমাগধী অপভ্রংশ অবহট্ট থেকে অবধি এবং মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে বাংলা, অসমিয়া ইত্যাদি ভাষার জন্ম হয়েছিল।
সুতরাং এখানে বলা যায় যে বাংলা ভাষার জননী কিন্তু ওই প্রাকৃত ভাষাগুলিই। তবে অন্য যে কোনো প্রাদেশিক ভাষার মতোই বাংলা ভাষার শব্দভাণ্ডারেও অন্তত প্রায় 30 থেকে 40% জুড়ে সংস্কৃত শব্দ বর্তমান। এই প্রসঙ্গে এখানে আমাদের একটি কথা অবশ্যই বলে রাখা ভালো যে মধ্য ভারতীয় আর্য যে প্রাকৃত, সেই প্রাকৃতের বিভিন্ন শ্রেণীর শেষ স্তরে সেই শ্রেণীর অপভ্রংশ অবহট্টের কল্পনা করা হয়েছে, কিন্তু সব রকম প্রাকৃত থেকে জাত অপভ্রংশ অবহট্টের লিখিত নিদর্শন পাওয়া যায়নি। কেবল শৌরসেনী অপভ্রংশের সমৃদ্ধ সাহিত্যিক নিদর্শন রয়েছে। আমাদের বাংলা ভাষারও উৎস স্থানীয় মাগধী অপভ্রংশ অবহট্টের কোনো লিখিত প্রমাণ পাওয়া যায়নি। এই কারণে ভাষাবিজ্ঞানী ডক্টর পরেশচন্দ্র মজুমদার মাগধী অপভ্রংশের অস্তিত্ব সম্পর্কে সংশয় প্রকাশ করে বলেছেন, মাগধী অপভ্রংশ থেকে নয়, আদর্শ কথ্য প্রাকৃত থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। কিন্তু আদর্শ কথ্য প্রাকৃতেরও কোনো লিখিত প্রমাণ পাওয়া যায়নি এবং এটিও একটি অনুমিত স্তর মাত্র। অন্যপক্ষে জর্জ আব্রাহাম গ্রিয়ারসন এবং ভাষাচার্য ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় প্রমুখ ভাষাবিজ্ঞানীরা এই সিদ্ধান্ত করেছিলেন যে মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে বাংলা ভাষার জন্ম, এবং উভয়ই মতের পক্ষে ও বিপক্ষে অনেক যুক্তি দেওয়া যায়, কিন্তু সেই বিতর্কে না গিয়ে আমরা গ্রিয়ারসন ও ভাষাচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতটিকেই অধিকতর প্রচলিত বলে সেই মতটি গ্রহণ করতে পারি। অর্থাৎ আলোচনার শেষে একথা বলা যায় যে সংস্কৃতকে বাংলা ভাষার জননী বলা যায় না। সেখানে সংস্কৃতকে বাদ দিয়ে যদি আমরা বাংলা ভাষার জননী কোনো ভাষাকে বলতেই পারি, তাহলে সেই ভাষাটি হলো অপভ্রংশ অবহট্টের পূর্বে যে সকল প্রাকৃত ভাষাগুলি ছিল সেই ভাষাগুলিকেই। কারণ বিবর্তনের মধ্য দিয়ে আজকের বাংলা ভাষা এসে বর্তমানে এই জায়গায় দাঁড়িয়েছে। ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষা বংশ থেকে কিভাবে কালানুক্রমে বাংলা ভাষার জন্ম হয়েছে তা যদি রেখাচিত্রের সাহায্যে আলোচনা করি তাহলে সহজেই বিষয়টি বোঝানো যাবে। তাহলে রেখাচিত্রের সাহায্যে যদি বিষয়টিকে আমরা বুঝতে চাই তাহলে প্রথমেই মূল ইন্দো ইউরোপীয় ও আর্য ভাষা থেকে যে 10টি ভাষার জন্ম হয়েছিল সেগুলি হলো ইন্দো ইউরোনীয়, বাল্টোস্লাভিক, আলবানীয়, আর্মেনীয়, গ্রিক, ইতালিক, টিউটনিক, কেলতিক, তোখারীয় এবং হিত্তীয়। এর মধ্যে ইন্দো ইরানীয় শাখা থেকে যে তিনটি শাখার জন্ম হয়েছিল সেগুলি হলো ইরানীয় আর্য, দরদীয় এবং প্রাচীন ভারতীয় আর্য। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার দুটি রূপ, একটি কথ্য রূপ ও একটি সাহিত্যিক রূপ। সাহিত্যিক রূপ যা হলো বৈদিক ভাষা বা ছান্দস। এই প্রাচীন ভারতীয় আর্য ভাষার কথ্য রূপ থেকে আবার চারটি ভাগে ভাগ করা হয়েছে, অর্থাৎ প্রাচ্য, উদীচ্য, মধ্যদেশীয়, দাক্ষিণাত্য। এখানে প্রাচ্যকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, প্রাচ্য মধ্যা এবং প্রাচ্যা। এই প্রাচ্যা থেকে কালক্রমে মাগধী প্রাকৃত এবং মাগধী প্রাকৃত থেকে মাগধী অপভ্রংশ অবহট্ট এসেছে এবং এই মাগধী অপভ্রংশ অবহট্টকে আবার দুই ভাগে ভাগ করা হয়েছে, এটা পশ্চিমা এবং পূর্বী। এই পূর্বী শাখা থেকে বঙ্গ অসমিয়া এবং উড়িয়ার জন্ম হয়েছে। এই বঙ্গ অসমিয়া থেকে পৃথক হয়ে Bangla bhasha এবং অসমিয়া ভাষার জন্ম হয়েছে। তাহলে এখানে রেখাচিত্রের সাহায্যে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে কিভাবে ইন্দো ইউরোপীয় বা মূল আর্য ভাষা বংশ থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। তাহলে আশা করছি তোমরা বাংলা ভাষার জন্ম যে এই সংস্কৃত ভাষা থেকে হয়নি এ কথা তোমরা স্পষ্টভাবে বুঝতে পারছো। এছাড়াও যদি কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তোমরা কমেন্টের মাধ্যমে জানাও, আমি যথাসাধ্য সমাধানের চেষ্টা করব। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমাদের একটু উপকারে লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং আমার পাশে থেকো। এর পরবর্তীতে কি বিষয় নিয়ে আলোচনা করলে তোমাদের সুবিধা হবে তা কমেন্টের মাধ্যমে জানাতে পারো, অথবা তোমার কি বিষয়ে ভিডিও লাগবে তুমি সেটাও কমেন্ট করে জানাতে পারো, আমি তার যথাসাধ্য চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয়ে আলোচনায়। ধন্যবাদ।